আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যাচ্ছি বেড়াতে আমার বড় আপার বাসায়। আমার মা, আমার এই যে আপা তাসনিয়া সবাই মিলে এর জন্য ওয়েট করতেছি, উঠে পরে আসতেছি। চলেন আর কি করবো না করবো, কোথায় যাবো শেয়ার করবো। আর আমাকে কেমন লাগতেছে, আমার ড্রেসটা কেমন বলবেন। ছবি তুলি। এই যে আমার আপা তাসনিয়া, এই যে গাড়িতে উঠে যাচ্ছি। এই যে টুনি, হাই বলো, হাই। এসে পড়ছি, এখন হচ্ছে আবার একটা অটোতে উঠবো, পরে যাবো আবার আপার বাসায়, দেখি কি নেওয়া যায়। চলেন পরে আসছি। এখানে হাটবার, তাই এত ভিড় মার্কেটে, সাইডও হাটবার তো, তাই ভিড়, গাড়ি ঘোড়ার জ্যাম বেশি। এই যে সব সবজি এখানে পাওয়া যায়, তরমুজ ব্যস্ত আছে। চলেন পরে আসি। মিষ্টির দোকান আছে, আর বিস্কিট দেন এক প্যাকেট। হাটবার তো, তাই এত জ্যাম, এত মানুষ। বাবা, কালকে আসলাম তো কোনো মানুষ ছিল না, কিন্তু আজকে হাটবার, তার কারণে জ্যাম বেশি, মানুষ বেশি। চলেন গাড়িতে উঠে পরে দেখা হচ্ছে। আমরা ফুলের বাগান আছে, মানে ফুলের নার্সারি গাছের। এখানে মাছ চাষ করে, দেখছেন কত সুন্দর না জায়গাটা, ধান ক্ষেত। এই তো আয়সা পড়ছি, চক দিয়ে হাঁটতেছি। গাড়িওয়ালা নিয়ে আইসে, মানে ভুল ঠিকানা কইতে পারে না, ভুল ঠিকানা হয়েছে, তার জন্য একটু হাইটে যাওয়া লাগতেছে। এই দেখেন গ্রামের দৃশ্য কত সুন্দর না, গ্রাম মানে খেত দিয়ে হাঁটতেছি, অনেক রোদ। তো চলেন বাড়িতে যাই, পরে দেখা হচ্ছে। এখানে ভিউটা দেখা অনেক সুন্দর না। তো টাটা, পরে আসতেছি।
আমরা যেয়ে দেখি রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। আমার ভাগ্নি আমার আপু মিলে দুজনে মিলে অনেক রান্নাবান্না করতেছিল, যেহেতু অনেক মেহমান আসবে, তো আমরাও গেছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালোই লাগছে। সম্পূর্ণ ভিডিও দেখেন।
এই যে এইমাত্র এখন আসলাম আপার বাসায়। তো সারাদিনটা কি করি না করি শেয়ার করবো, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো কি করি না করি অবশ্যই শেয়ার করবো। পরে আবার আসতেছি, এইমাত্র আসলাম, ফ্রেশ হবো, পরে আসি। এই তো এসে পড়লাম আমার আপুর বাসায়। অনেক গরম বাবা।
এত গরম লাগতেছে।
অনেক রকমের আইটেম করছে এখানে। ডিম ভাজা ছিল, করলা ভাজা, চিংড়ি মাছ দিয়ে ভাজা ছিল, ছোটো মাছ চচ্চড়ি ছিল, সালাদ কাটা ছিল, অনেক রকমের ছিল। তো সেমাই রান্না করছে, মুরগির রোস্ট, গরুর গোস্ত, পোলাও, মানে এগুলো সব ছিল। তা শেয়ার করলাম আপনাদের মাঝে কেমন লেগেছে। আমরা তো যে ওখানে যে আটকে পড়ছিলাম, অনেক বৃষ্টি অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য আসা হয়েছিল না। আর একটা দেশে একটা মেহমান আসলে কত রকম কত সুন্দর করে আপ্যায়ন করে দেখেন। এখানে ফল পিঠা মিঠা ভাজছিল, ফল ফ্রুট কাটছে। আর প্রথম আসার পরে শরবত দেয়, ফল ফ্রুট কেটে দেয়, অনেক রকমের বিস্কিট, চানাচুর, এগুলো আমাদের দেশের নিয়ম এরকম দেয় আর কি। যাই হোক, কার দেশে কীরকম তা জানি না, আমাদের দেশে এরকমই মেহমান আসলে প্রথম এরকম সম্মান করে। আর পিঠা ছিল এখানে, অনেক রকমের পিঠা ছিল, সেমাই ছিল। তা আপনাদের দেশে কেমনে মেহমান গেলে প্রথম করে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবেন। আর এত বৃষ্টি নামছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।